আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। একটা ভিডিও ফুটেজ দেখাবো। নোয়াখালী জেলার মধ্যে এরকম কথা বলার লোকের দরকার আছে। আমার কলিজার ভাই, আমারটা খুবই ভালো লাগছে, ঠিক আছে? তো প্রত্যেক জায়গা জায়গা যদি এরকম, যদি আমাদের ভাই বেড়াদার যদি এরকম কথা বলতে পারে শক্তিশালী, ঠিক আছে, শক্তিভাবে যদি কথা বলতে পারে, আমাদের নোয়াখালী বিভাগ ঠেকাইতে পারবে না। তো চলুন ভিডিও ফুটেজটা আমি আপনাদেরকে দেখাই।
আসিফ মাহমুদের পৃষ্ঠপোষকতায় কুমিল্লার কিছু দুষ্কৃতকারী সন্ত্রাসীরা নোয়াখালীর নিরীহ মানুষের উপরে হামলা করেছে। এই হামলার তীব্র নিন্দা জানাই আমি। বিভাগ দিবে এটা সরকারের কাজ। নোয়াখালী বিভাগ হবে না কুমিল্লা বিভাগ হবে সেটা সিদ্ধান্ত হবে সরকারের তরফ থেকে। আপনি গায়ে পড়ে কেন আমার সাথে ঝগড়া করবেন? নোয়াখালীর মানুষ বিভাগ চাওয়া কি অপরাধ? চট্টগ্রামের পরেই নোয়াখালী হচ্ছে প্রত্যেকটা প্রশাসনিকের কার্যক্রমের একটা উপযুক্ত জায়গা। নোয়াখালী কৃষি নির্ভরশীল দেশ। বিশ্বের যে রেমিটেন্স আসে বাংলাদেশে গোটা পৃথিবী থেকে, এই রেমিটেন্স যোদ্ধার ক্ষেত্রে নোয়াখালী নাম্বার ওয়ান। বাংলাদেশের ধনী জেলার মধ্যে নাম্বার ওয়ান গ্রেট নোয়াখালী। সেই নোয়াখালী কেন বিভাগ হবে না? এটা তো একটা যৌক্তিক আন্দোলন নোয়াখালীর। সেই আন্দোলনে আপনারা ঢাকা শহরে পারেন না, আপনারা বাড়ির দরজার সামনে বিড়ালের মতো বাস থামিয়ে চোরাগুপ্তা হামলা করেন। আপনারা সর্বোচ্চ আমি মনে করি যে তারা হলেন কাপুরুষের পরিচয় দিয়েছেন। যদি শক্তি থাকে, সাহস থাকে, ঢাকায় আসেন, খেলবো রাজপথ নোয়াখালীর মানুষ আপনাদের সাথে। নোয়াখালীর বিভাগ সময়ের ব্যাপার মাত্র। হাসানত আব্দুল্লাহ, আসিফ মাহমুদকে বলছি, নোয়াখালীর রং দেখেছেন, রঙের ডিব্বা দেখেন নাই। আসিফ মাহমুদ, হাসানত আব্দুল্লাহ, আগামী দিনে নোয়াখালীর মানুষ আপনাদেরকে রঙের ডিব্বা দেখাবে। যদি নোয়াখালীকে বিভাগ করা না হয়, নোয়াখালী জেলার ফেনী শহর যদি বন্ধ করে দেওয়া হয়, গোটা বাংলাদেশ অচল হয়ে যাবে। নোয়াখালীর সন্তান হিসেবে কুমিল্লার কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, অশ্লীল বাক্য ব্যবহার করছেন, মা বোন তুলে গালিগালাজ করছেন। এতে করে আপনারা আপনাদের বংশের পরিচয় গোটা বিশ্বের কাছে জানান দিয়েছেন। আমরা নোয়াখালীর মানুষ, আমরা কাউকে গালি দিতে চাই না। বৃহত্তর নোয়াখালীর বিভাগের দাবিতে সমগ্র নোয়াখালীবাসীকে যার যা কিছু আছে তা নিয়ে রাস্তায় বের হওয়ার আহ্বান করে বিদায় নিলাম।
তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই সবাইকে।